এটা হচ্ছে ট্যাগর লজ। এখানে ওনার স্টেটের খাজনাপত্তি এখানে ই আসতো, মানে কাগজপত্র এসে এখানে তার খাজনাপত্রের পজিশনই নিত।
আদায়
ওনার একটা আপনার কুসুরের কলের ব্যবসা ছিল রেণুকান্ত যজ্ঞেশ্বরের সাথে। তো লাস্ট অফ অল এটা রেণুকান্ত যজ্ঞেশ্বরকে দিয়ে ওনার শ্বশুরা বাড়ি ফুলতলায়, খুলনা। ওনার তিনটে স্টেট, একটা হচ্ছে কুঠিবাড়ি শিলাইদহ, আর এটা কুষ্টিয়া, এটা দিয়ে একটা পরগনা, আর একটা পরগনা হচ্ছে বুদ্ধেশ্বর নওগাঁ, বুদ্ধেশ্বর নওগাঁ, আর একটা হচ্ছে খুলনা সাজাদ শাহজাদপুর, শাহজাদপুরে একটা ই আছে তার।
অনেক দূরে।
আর ওনার ফুলতলায় খুলনা ফুলতলায় হচ্ছে আপনার শ্বশুরবাড়ি। হ্যাঁ হ্যাঁ। তো এইটা পরবর্তী পর্যায়ে এটা নিলাম হয়ে যায়। নিলাম হয়ে যাওয়ার পরে একটা ব্যক্তি মালিকানায় চলে যায়। ব্যক্তি মালিকানায় চলে যাওয়ার পরে কুষ্টিয়া পৌরসভা এটা খরিদ করে। কুষ্টিয়া পৌরসভা খরিদ করে এটা একটা মিউজিয়ামে হিসাবে রূপ দিয়েছে। এখানে ওই যে মূর্তিটা দেখছেন, ভারতীয় হাই কমিশনারের মাধ্যমে উদ্বোধন করা রবীন্দ্রনাথের যে মূর্তিটা। আর ইনি এখানে আপনার যে ছবিগুলো উপরে দোতলায় দেখলেন, এগুলো হচ্ছে ভারতীয় হাই কমিশনারের মাধ্যমে ওই টাইমকার ছবি পাওয়া।
এগুলো কি ইন্ডিয়া থেকে নিয়ে আসে?
হ্যাঁ, ওটা ইন্ডিয়ান হাই কমিশনারের মাধ্যমে পৌরসভা এটা রিকভারি করছে। এখন এইটা একজন কেয়ারটেকার আছে, একজন নাইট গার্ড আছে পৌরসভার মাধ্যমে, এবং এটা একটা পার্মানেন্ট নাইট গার্ড আছে পৌরসভার, আর একজন কেয়ারটেকার আছেন সে অস্থায়ী। হ্যাঁ, এটা দিয়ে এটা দেখাশোনা করা হয়।
দেখাশোনা করা
তো এটা ভবিষ্যতে চেয়ারম্যান সাহেব এটা আরও উন্নয়ন ঘটাবে, আস্তে আস্তে হবে, এইটাই আর কি।
আস্তে আস্তে হবে। জি, আপনাকে ধন্যবাদ।